আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আর দুষ্টু সাবাহাতটাও ভালো আছি। তো বাইরে দেখে বোঝাই যাচ্ছে যে আজকে রোদ উঠেনি, কিন্তু প্রচুর গরম পড়েছে। রান্নাঘরে তো দাঁড়ানোই যায় না, মনে হচ্ছে যে কান, মুখ, চোখ এগুলো সব জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। তো দুষ্টু বাচ্চাটার জন্য টিফিন রেডি করছিলাম, তো তাকে নাগেটস দিব আর বললো যে সেও একটু খাবে, সাথে আমার জন্য চাটাও নিয়ে নিলাম। তো দুষ্টু বাচ্চাটা হচ্ছে সকালে যাওয়ার আগে তো কিছুই খায় না, শুধু একটু দুধ হরলিক্স খেয়ে যায়। আর যদি কখনো ইচ্ছা করে নাগেটস বা হচ্ছে সসেজ খেতে, তাহলে আমাকে আগেই বলে রাখে, তারপরে দিলে সে সেটা খায়। তো আজকে সকালে আমি একাই এই যে নাস্তা করছি, সে আসার পরেও মাঝে মাঝে আমি নাস্তা করি, কিন্তু আজকে সে নেই, তাই তার চেয়ারটা খালি পড়ে আছে। দেখে মনটাও কেন জানি খারাপ লাগলো। বেচারি বাসায় না থাকলে আমাদের পুরো ঘরটা মনে হয় যে শূন্যতা কাজ করে। একটা মানুষের আসলে কতটা মানে পূর্ণতা থাকে যে মানুষ না থাকলে হচ্ছে ঘর পুরো খালি থাকে। তো যাই হোক, রান্নাবান্না করতে চলে আসলাম। প্রথমে হচ্ছে তেলাপিয়া মাছটা ভিজিয়ে রেডি করে নিয়েছিলাম, এরপরে হচ্ছে চিংড়ি মাছগুলো ভিজিয়ে রেডি করে নিলাম। চিংড়ি মাছটা আমি আর কাজের খালাকে দিয়ে কাটিয়ে নিই, কারণ উনি হচ্ছে নষ্ট করে ফেলে। এরপরে হচ্ছে শাক দিয়ে আজকে চিংড়ি মাছ করলাম। এরপরে হচ্ছে এই রান্নাটা শেষ করে দুষ্টুটাকে আবার আনতে গেলাম। আজকে দুষ্টুটা বলে রেখেছে, সকালবেলায় বলল যে মামাম আমি কি আজকে কিছু খেতে পারি হচ্ছে আমার স্কুলের ক্যান্টিন থেকে? তো আমি বললাম যে না, খেতে পারো না। তো তাকে বলেছি, কিন্তু হচ্ছে না দিয়ে তো পারবো না, যেহেতু সে খেতে চেয়েছে, একটাই মাত্র ছোট্ট বেবি আমাদের। তো এই জন্য ভাবলাম যে সে বের হলে সে যেটা খেতে চায় তো তাকে কিনে দিব। এরপরে হচ্ছে ওয়েট করছিলাম, তার এখনও ছুটি হয়নি, অনেক ক্লাস ছুটি হয়ে গেছে কিন্তু তার ক্লাসটা ছুটি হয়নি। তারপরে হচ্ছে তাকে বললাম যে তুমি কি নিতে চাও আজকে? তো এই যে দুষ্টু বাচ্চাটা হচ্ছে পিৎজা দেখিয়ে দিল আমাকে। এরপরে হচ্ছে আমি আবার বাসায় চলে আসলাম আমরা। এরপরে হচ্ছে এখানে ঝিঙ্গা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তবে ঝিঙ্গাটা আমি এত মানে একটা ধরা খাইছি, ঝিঙ্গাগুলো কোনটা হয়তো কোনোটা একটা তিতা ছিল, যার কারণে পুরো রান্নাটাই খেতে একদমই তিতা তিতা লেগেছিল, মাছগুলোও নষ্ট হয়েছে। তারপরে হচ্ছে এটা আমি ঠিকমতো খেতেও পারলাম না। কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো তরকারি মানে যে কোনো সবজি রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে এই রান্নাটা একদমই তিতা তিতা লেগেছে, ভালো লাগেনি। তো যাই হোক, খেয়েছি, ফেলে দেইনি, ফেলবো না, যতটুকু খাওয়া যায় আর কি। এরপরে এই দুষ্টু বাচ্চাটাকে বললাম যে দাও আমি তোমার পিৎজা থেকে পিৎজা খাই। আর আসার সময় হচ্ছে সিঙ্গারা এনেছিলাম, কারণ দুপুরের দিকে ক্ষুধা লাগে। এরপরে সন্ধ্যায় আবার একটু নিচে গিয়েছিলাম, তখন হচ্ছে মোগলাই পরোটা আর দুষ্টুটার জন্য একটা বার্গার নিয়ে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও, শর্টকাট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।